Welcome back to my channel Monika's vlog. আবার একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে welcome, আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে 1st January, সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তো এখন সকালটা শুরু করব, জগন্নাথ দেবের মন্দির দর্শন করব, এমন পুজো দেব, তারপরে সকালটা শুরু হবে আমাদের। তো চলো, এই দেখতেই পাচ্ছ স্নান টান করে রেডি হয়ে গিয়েছি।
সব রেডি, আমরা এবার যাব।
আজকে আমাদের সেকেন্ড দিন পুরীতে, মানে সেকেন্ড দিন মতো না, আজকেই ফার্স্ট দিন। আমরা 31শে নাইট কালকে ঢুকেছি। তো আজকে আমাদের ফার্স্ট দিন, তো আজকে পুজো দিয়ে তারপরে আমরা দিনটা শুরু করব। তো জয় জগন্নাথ বলে। তো চলো দেখতে থাকো। আর হ্যাঁ, মন্দিরে তো অ্যালাউ নেই, মোবাইল ফোন ওখানে মানে অ্যালাউ নেই। তো যেটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো দেখতে থাকো ব্লগটা। এখন পুজো দিতে যাচ্ছি জগন্নাথ মন্দিরে, তো চলো দেখতে থাকো ব্লগটা। আর সবাই বলো জয় জগন্নাথ। চলো আমরা সবাই রেডি। ওই যে গুলু, গুলুর মামা, গুলুর মামি আর গুলুর পাপা। তো চলো পুজো দিয়ে দিনটা শুরু করি।
ভিডিওটা।
আমরা মন্দিরে খুব কাছে চলে এসেছি। তো মন্দিরের কিছুটা মানে আগেই আমাদের টোটোর থেকে নেমে যেতে হয়েছে, আর সামনেটা আসবে না, কিছুটা আমাদের হেঁটেই আসতে হবে। আর আমরা মন্দিরের পেছনের গেট দিয়ে ঢুকছি, মানে আমাদের পেছনের রাস্তা দিয়ে নিয়ে আসা হয়েছে। তো চলো ভেতরে যাওয়া যাক।
श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेवा। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेवा। देवकी नंदन तुमको वंदन, रखते सबकी लाज, सबके स्वामी अंतर्यामी पूरन कीजिए।
মন্দিরের সামনে এখনই আমরা মানে পান্ডা ধরে পুজো দিতে ঢুকবো মন্দিরের ভেতরে। তো এখন ফোন জমা দিয়ে দিতে হবে। ব্লগটা দেখতে থাকো।
लीला अपरंपार तेरी तू माखन चोर कहावे, भवसागर से सबकी नैया तू ही पार लगावे। लीला अपरंपार तेरी तू माखन चोर कहावे, भवसागर से सबकी नैया तू ही पार लगावे। भक्तों का सहारा ओ बांसुरी वाला, मथुरा के बसैया ओ नंद के लाला, तेरी भक्ति में नाचे सब ताता भैया। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेवा। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेवा। देवकी नंदन तुमको वंदन, रखते सबकी लाज, सबके स्वामी अंतर्यामी पूरन कीजे काज। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेवा। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेवा। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेवा। हे नाथ।
জয় জগন্নাথ। জয় জগন্নাথ।
এটা হচ্ছে সামনের প্রবেশ পথ মন্দিরে ঢোকার। তো এখানে সবাই লাইন দিয়েছে, দেখো শুধু মাথার মাথা, মানে এখানে লাইনে দাঁড়ালে সারাদিন রাত্রি হয়ে যেত। মানে যেহেতু আজকে 1stJanuary, সবাই এসেছে জগন্নাথ ধামে পুজো দিতে দর্শনে। তো আমরা ভিআইপি গেট দিয়ে ঢুকেছি, কেননা আমার সঙ্গে বাচ্চা রয়েছে, আমরা সবাই উপোস করে আছি। তো যাই হোক, যেটুকু পারলাম তোমাদের শেয়ার করলাম। আমরা পুরো মন্দিরের বাইরেটা পুরো গোল করে ঘুরেছি, আর যেটুকু পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমাদের পুজো দেওয়া হয়ে গিয়েছে, আমরা এখন হোটেলে ফিরছি। আর এটা হচ্ছে বিকেলবেলার ভিডিও। আমরা পুজো দিয়ে এসে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে তারপর আমরা একটু বিচের ধারে এসেছিলাম, একটু পা ভিজিয়েছি। অতটা ঠান্ডা ছিল না, কিন্তু জলটা হালকা ঠান্ডা ছিল। তো এই ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, ততক্ষণ তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো, আর এইভাবে সাপোর্ট করো। চলো, টাটা।